প্রত্যেককে জয় যিশু। প্রভু যিশু খ্রিস্টের মধু নামে আপনার প্রত্যেককে স্বাগত জানাই এই ভোরের সময়ে। তো আমি সর্বশক্তিমান মহান ঈশ্বরকে ধন্যবাদ দিতে চাই আজকে এই সুন্দর দিনের জন্য। তাই আসুন আমরা সকলে সে জীবিত ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। স্বর্গে জীবিত পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, তোমার মহিমা, তোমার গৌরব, তোমার প্রশংসা করার জন্য। পিতা, তোমার দয়াতে, তোমার অনুগ্রহতে পিতা পরমেশ্বর আরেকটি বার তুমি আমাদেরকে প্রভু সে বিগত দু হাজার তেইশ সাল থেকে প্রভু দু হাজার এই চব্বিশ সাল পর্যন্ত তুমি আমাদের সুস্থ সবল এবং জীবিত রেখেছ প্রভু। তাই তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু, তোমার মহিমা করি রাজা। পিতা পরমেশ্বর, আজ প্রার্থনা করি রাজা, সে বিগত দু হাজার তেইশ সালে প্রভু অনেক মানুষ পিতা পরমেশ্বর পৃথিবী ছেড়ে তারা চলে গেছে প্রভু। তারা দু হাজার চব্বিশ সাল দেখতে চেয়েছিল কিন্তু প্রভু তারা দেখতে পায়নি প্রভু। কিন্তু তোমার দয়া, তোমার করুণা, তোমার ভালোবাসা তুমি আমাদেরকে দিয়েছ পিতা, এবং নতুন একটা বছর, নতুন একটা জীবন তুমি আমাদের দিয়েছ পিতা, তাই তোমাকে ধন্যবাদ রাজ। প্রভু তোমারই গৌরব, তোমারই মহিমা, প্রশংসা হোক পিতা। আজকে প্রভু যিশু আমরা তোমার নামে প্রার্থনা করছি প্রভু, তুমি দয়াময়, তুমি করুণাময় ঈশ্বর, তুমি জীবিত, তুমি সর্বশক্তিমান প্রভু। এখন তোমার তোমার কাছে প্রভু আমরা যা কিছু তোমার বাক্য থেকে এবং তোমার গৌরব মহিমা করার জন্য যা কিছু আমরা গুণকীর্তন করব, সমস্ত দিক দিয়ে তোমারই মহিমা, তোমারই গৌরব হোক রাজা। ধন্যবাদ পিতা। এই ভোরের সময়ে পিতা আমি এবং আমার জীবনকে তোমার হস্তে সমর্পণ করি। আজ তুমি আমাকে আশিস করো প্রভু, তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো, যেন আমি তোমারই মহিমা, তোমারই গৌরব করতে পারি। পিতা পরমেশ্বর, যতজন প্রভু এই ভিডিওর মাধ্যমে প্রভু তোমার সন্তানেরা প্রভু যতজন এই তোমার মহিমা করবে প্রভু, তোমার বাক্য শুনবে পিতা, তুমি প্রত্যেকের জীবনকে তুমি আশীর্বাদিত করো প্রভু। দয়া করো, অনুগ্রহ করো প্রভু। আমি চাই আজকে প্রত্যেকটা মানুষ দু হাজার এই চব্বিশ সালে প্রভু তোমার নতুন আশীর্বাদ যেন তাদের জীবনে তারা লাভ করতে পারে প্রভু। পিতা পরমেশ্বর, পুরাতন জীবনে আমাদের যা কিছু ছিল প্রভু সমস্ত কিছু ছেড়ে দিয়ে প্রভু আমরা যেন নতুনভাবে তোমার সেবা, তোমার মহিমা করতে পারি রাজ। তুমি দয়াময়, তুমি করুণাময় ঈশ্বর। ধন্যবাদ প্রভু, প্রার্থনা শুনলে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট আমরা তোমার নামে চাই, আমেন, আমেন, আমেন। প্রত্যেককে জয় যিশু।
আমি আশা করি প্রভু যিশু আপনাদের প্রত্যেককে সুস্থ, সবল এবং জীবিত রেখেছেন। তাই আমি আজ আমার দিক দিয়ে, আমাদের প্রত্যেকের দিক দিয়ে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকে এই সুন্দর।